নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। প্রথমেই আপনাদের একটা ছবি দেখাচ্ছি। এটা আজকে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য সম্পাদক, প্রাক্তন মুখপাত্র, আর এখন মিডিয়ায় কথা বলার দায়িত্বপ্রাপ্ত নেতা কুণাল ঘোষ একটা টুইট করেছেন। কি প্রসঙ্গ? স্কুলে প্রতিবাদ মিছিলে সরকারের নিষেধ নিয়ে বিভ্রান্তি কাটান। অভিযোগ আসছিল কিছু স্কুলে ক্লাস বন্ধ করে মিছিল করাতে চাপ দিচ্ছে কিছু দল, কোনো কোনো শিক্ষক, বাচ্চাদের যেতে বাধ্য করা হচ্ছিল। সিদ্ধান্ত, স্কুল চলাকালীন শুধু স্কুলের কাজ, অন্য কিছু নয়। ছুটির পর কে কি করছে তার ব্যাপার। বুঝতেই পারছেন, আরজি করে আমাদের যে তরুণী চিকিৎসক বোনটিকে নৃশংসভাবে নির্যাতন করে, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে দিকে দিকে সমস্ত জায়গাতে প্রতিবাদ চলছে, মিছিল মিটিং চলছে। কোনো কোনো স্কুলেও শিক্ষক মহাশয়রা তো বটেই, ছাত্রছাত্রীরাও তারাও মিছিল করছে। আর এটা নিয়েই যথারীতি সরকারের শিক্ষা দপ্তর থেকে একদম নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে স্কুল চলাকালীন কোনো কিছু করা যাবে না, কারণ স্কুল চলাকালীন ওটা সরকারের সময়, সরকার কিনে রেখেছে। স্কুল চলাকালীন শুধুই পড়াশোনা হবে, শুধু স্কুলের কাজ হবে, আর অন্য কিছু নয়। স্কুল ছুটির পর তোমরা যা খুশি করো, এরকম আর কি। বিভিন্ন জায়গায় আমরা তো দেখেছি যে স্কুল ছুটির পর ছাত্রছাত্রীরা স্কুলের পোশাক ত্যাগ করে সাধারণ পোশাকে তারা বেরিয়েছে মিছিল করতে, মাস্টারমশাই তো বেরোচ্ছেন। তো কথাটা হচ্ছে যে হঠাৎ স্কুল ছাত্রছাত্রীদের মিছিল মিটিং বা মাস্টারমশাইদের স্কুল চলাকালীন এই বিষয়গুলোকে নিয়ে পড়ে গেল কেন সরকার? আর শিক্ষক মহাশয়দেরও উপরে একটা দোষারোপ করার চেষ্টা হচ্ছে যে কোনো কোনো দল তারা নিয়ে যাচ্ছে মিছিলে, কোনো কোনো শিক্ষক মশাই জোর করে চাপ দিয়ে বাচ্চাদের নিয়ে যাচ্ছেন, চলো মিছিল মিটিং করবে। বুঝতে পারছেন কোন দিকে ইঙ্গিতটা? ঠিক আছে, কিন্তু প্রসঙ্গটা হচ্ছে যে তার মানে কি, অর্থাৎ যে সময়ে সরকারি স্কুলে রয়েছে ওই সময়টা সরকারের কেনা সময়, ওইটুকু সময় আপনি কিছু করতে পারবেন না, ওখান থেকে বেরিয়ে এসে আপনি যা ইচ্ছা করুন। তার মানে কেনা সময়, কর্মস্থলে আপনি কিছু করতে পারবেন না। আমি নির্দিষ্ট করে এটার উপরে দুটো কথা বলবো, কুণাল ঘোষের বক্তব্য শোনাবো, তার আগে আমি দুটো কথা বলবো। এক, কর্মস্থলে কিছু করা যাবে না, প্রতিবাদ। আচ্ছা, আমাদের যে তরুণী চিকিৎসক বোনটি, তার উপর এই ধর্ষণের মতো মারাত্মক ভয়ঙ্কর নির্মম পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হলো, এক বা একাধিক নরপশু তারা এই ঘটনা ঘটালো, সেটা ওই বোনটির কর্মস্থল ছিল না? সে তার কাজের জায়গাতেই এই নৃশংসতার শিকার হলো না? নাকি সে অন্য কোথাও বেড়াতে গিয়ে তার ব্যক্তি জীবনে সে যখন অবসর যাপন করছিল, সে অন ডিউটি ছিল না, বাড়িতে বা কোনো রাস্তায় ঘুরতে বেরিয়েছিল, তখন এই ঘটনা ঘটেছিল, এরকম ব্যাপার? কর্মস্থলে হয়নি এই ঘটনাটা? তাহলে যে সরকার কর্মস্থলে মিছিল করতে, প্রতিবাদ করতে এইরকম ভাবে নিষেধাজ্ঞা জারি করতে পারে, সেই সরকারের ন্যূনতম লজ্জাবোধ আছে?
তাদের ন্যূনতম লজ্জাবোধ আছে যে এই যে তরুণী চিকিৎসক বোনটি, সে তার কর্মস্থলেই তো ধর্ষিত হলো, সে তার কর্মস্থলেই তো তাকে নির্মমভাবে খুন করা হলো, তাহলে কর্মস্থলে প্রতিবাদ করা যাবে না? শ্রমিক বলুন, কৃষক বলুন, ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, অধ্যাপক, সবাই তো যার যার কর্মস্থলেই প্রতিবাদ করেন, যার যার কর্মস্থলেই প্রতিবাদ করেন। তাহলে প্রতিবাদটা করা যাবে না কর্মস্থলে? সরকার ওইটুকু সময়ে ছাত্রছাত্রীদের কিনে রেখে দিয়েছে, ওইটুকু সময় ছাত্রছাত্রীদের শিক্ষক মহাশয়দের কিনে রেখে দিয়েছে, ওই সময় কিছু প্রতিবাদ করা যাবে না। তাহলে কর্মস্থলে ধর্ষিত হতে পারে একজন কাজ করার সময় একজন তরুণী চিকিৎসক, তিনি আক্রান্ত হতে পারেন, একজন শিক্ষক মহাশয়, অধ্যাপক কর্মস্থলে আক্রান্ত হতে পারেন, প্রতিবাদটা কর্মস্থলে করা যাবে না। সেখানে স্কুল চলাকালীন শুধু স্কুলের কাজ, অন্য কিছু নয়। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, ওনারা যেটা বলতে চাইছেন যে অনেক শিক্ষক বা অনেক দল সংগঠন তারা জোর করে ছাত্রছাত্রীদের নিয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছে, যাদের কিনা এই বিষয়টা সম্পর্কে সম্যক ধারণা নেই, এটা বলবার চেষ্টা করছে। বক্তব্য আপনাদের শোনাবো। তাদের সম্যক ধারণা নেই কি ঘটনা ঘটেছে, সেই ঘটনার ভয়াবহতা সম্পর্কে তাদের ধারণা নেই। হ্যাঁ, স্বাভাবিক কথা, ধারণা না থাকাই তো স্বাভাবিক, ধারণা থাকার কথা নয় ওই কচিকাঁচা বাচ্চাদের, কিন্তু তাও তারা প্রতিবাদে অনেক ক্ষেত্রে সামিল হচ্ছে। তাদের শিক্ষক মহাশয়দের কথা শুনে, তাদের বাবা মাদের কথা শুনে, নিজেদের আগামী ভবিষ্যতের কথা চিন্তা করে তারা হয়তো সামিল হচ্ছে, কথাটা মেনে নিলাম। তাহলে আজকে যখন ছাত্রছাত্রীদের সম্পর্কে এত চিন্তা, এত উদ্বেগ পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, এই তো সেদিন নির্বাচন গেল, ভোটের আগে প্রত্যেকটা জায়গায় ওই প্রশাসনিক বৈঠক না ঘোড়ার ডিম কি কি বলবো, সেই প্রশাসনিক বৈঠক করার ভঙ্গিমা করে, নাটক করে ছাত্রছাত্রীদের স্কুল বন্ধ করে ওই টাকা বিলি না কন্যাশ্রী ঘোড়ার ডিম বিলির নামে ছাত্রছাত্রীদের নিয়ে ওখানে গিয়ে লম্বা চওড়া রাজনৈতিক বুলি সে তাদের সামনে উচ্চারণ করেন, প্রধানমন্ত্রীকে বলেন যে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে কিম্ভূত কিমাকার বলেন, আরো অন্যান্য দলের নেতা নেত্রীদের, এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গদ্দার থেকে শুরু করে অন্যান্য আরো কুৎসিত কদর্য ভাষায় আক্রমণ করেন, আর দু অক্ষর চার অক্ষরগুলো তো এইসব সভা থেকেই দেন। তখন লজ্জা করে না মাননীয় মুখ্যমন্ত্রীর? ওই কচি কাঁচা বাচ্চা ছেলে মেয়েগুলোর কথা মাথায় থাকে না? তখন মনে আসে না যে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর সামনে আমি কি বলছি, দু অক্ষর চার অক্ষর কাঁচা খিস্তি গালাগাল করছি, ভুল ভাল বলছি, তখন স্মরণ থাকে না? তখন বাচ্চা ছেলে মেয়ের কথাগুলো মাথায় থাকে না? এই ছাত্রছাত্রীদের সামনে কি বলছি সে বিষয়গুলো তখন মাথায় থাকে না? আর এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো তারা নাকি এই বিষয়টা সম্বন্ধে সম্যক জ্ঞাত নয়, তাদের অজ্ঞাত সারেই এই প্রতিবাদ মিছিলে তাদের নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, তাদের নিয়ে যাওয়া হচ্ছে, তারা গোটা বিষয়টা সম্পর্কে হয়তো জানে না, খুব ছোট ছোট যারা, বাকিরা বোঝে, জানে, বুঝতে পারে। এবং তাদের সচেতন করবার জন্য অনেক ক্ষেত্রে তাদের এইসব মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তারা বুঝছে যে একটা ভয়ঙ্কর কিছু ঘটেছে, আমাদের দিদির উপর একটা সাংঘাতিক রকমের কিছু অত্যাচার হয়েছে এবং নিরাপত্তা সবচেয়ে বড় কথা, সামগ্রিকভাবে সমাজের নিরাপত্তা তারা দেখে বুঝছে। আমি তা সত্ত্বেও ধরে নিচ্ছি, যদি বাচ্চা বাচ্চা ছেলেগুলো নাই জানে, তাদের সামনে যদি এই প্রতিবাদ, আন্দোলন, লড়াই এসব নাই করা যায়, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী ওই সরকারি পারিতোষিক বিলির নামে রাজনৈতিক সভায় লম্বা চওড়া ভাষণ দেন, স্কুলের ছাত্রছাত্রীদের বাস ভরে নিয়ে গিয়ে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে কুৎসিত কদর্য ভাষায় রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলোকে আক্রমণ করেন, মায় দু অক্ষর চার অক্ষর গালাগাল খিস্তিগুলো দেন, তখন কি মাননীয় মুখ্যমন্ত্রীর কি মনে থাকে না? না এই তৃণমূল কংগ্রেসের তথাকথিত মুখপাত্র বড় নেতা, উনি শিক্ষামন্ত্রী হতে বাকি আছেন, ওনাকে শিক্ষামন্ত্রী করে দিলে তারপরেই পশ্চিমবাংলার ষোলো কলা বোধহয় পূর্ণ হয়, এইটুকু বাকি আছে, এটুকু ওনাকে করে দেওয়া হোক। এদের লজ্জা ঘেন্না নেই? তখন লজ্জা লাগে না? এক কান কাটা থাকলে কি যেন হয়, গ্রামের বাইরে দিয়ে যায়, আর দু কান কাটা থাকলে তার আর কোনো কিছু ভয় থাকে না, তারা গ্রামের ভেতর দিয়েই যায়। প্রবাদটা তো আছে। শুনুন তো কি বলেছেন কুণাল ঘোষ, শুনুন।
যে কোনো ইস্যুতে তো স্কুল এইভাবে স্কুল আওয়ার্সে রাস্তায় নেমে কোনো প্রতিবাদ, কোথাও কোনো ঘটনা ঘটলে তখন তো সেটা আবার স্কুল শিক্ষা দপ্তরের ঘাড়ে এসে চেপে পড়বে। ফলে স্কুল আওয়ার্সটাই স্কুল হবে, পড়াশুনো হবে, নিজেদের কাজ হবে। তার বাইরে ছুটির পর বা ছুটির দিনে কে কি করছে তার সঙ্গে তো সম্পর্ক নেই। কিন্তু অভিযোগটা আসছে স্কুল আওয়ার্সে কিছু এলাকায় সিপিএম, কোথাও বিজেপি, কোথাও অন্য কোনো দল চাপ দিচ্ছে বাচ্চাদের নিয়ে মিছিল করতে এবং অনেক ছোটদের নিয়ে মিছিল করতে, যারা গোটা ঘটনার বিষয়ে বিস্তারিত জানে না, এমনকি এর সামাজিক অপরাধ বা অমুক সেগুলো, এই ভয়ঙ্কর যে বিষয়টা সমাজের একটা ব্যাধি, এটা তারা জানে না। তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা কোনো বিষয় বলে চলো মিছিল করতে হবে বলে নামানো হচ্ছে। ফলে এই অভিযোগগুলো আসছিল, যেখানে অভিযোগ এসছে সেখানে ব্যবস্থা নিয়েছে সরকার। আর ব্যবস্থা মানে কি, জানতে চেয়েছে। আমরা তো বারবার বলছি এর সঙ্গে কণ্ঠরোধ, বাধা, প্রতিবাদ করতে দেওয়া হবে না, এসবের কোনো সম্পর্ক নেই, এসবের কোনো সম্পর্ক নেই। স্কুল আওয়ার্সে নির্দিষ্ট কমপ্লেন এসেছিল দুটো বিষয়ে, যে স্থানীয় রাজনৈতিক অথবা কোনো শিক্ষক সংগঠনের কারুর কারুর উদ্যোগে স্কুল আওয়ার্সে মিছিল, আর একটা অভিযোগ আসছিল বাচ্চাদের টেনে বার করা হচ্ছে যাদের সম্যক ধারণাটাই নেই এই ভয়ঙ্কর সামাজিক ব্যাধি সম্পর্কে। ফলে এই জায়গায় স্কুল শিক্ষা দপ্তর তাদের বক্তব্য জানিয়েছেন। তো এটা নিয়ে যারা করছেন তারা জেনে শুনে একটা মানে বিকৃতভাবে একটা প্রচার করছেন।
বলছি 27
বিকৃতভাবে প্রচার ওনার চাইতে পশ্চিমবাংলায় কোনো ভারতবর্ষে আর কেউ করতে পারে বলে তো আমরা জানি না। বেশি কথা বলবো না, ওই যে বললাম এক কান কাটা দু কান কাটা। আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। ছাত্রছাত্রীদের নিয়ে রাজনৈতিক সভায় বক্তৃতা দেওয়ানো যায়, প্রশাসনিক সভার নাম করে তাদের সামনে লম্বা চওড়া বক্তৃতা করা যায়, কুৎসিত কদর্য রাজনৈতিক বক্তৃতা করা যায়। আর কর্মস্থলে একজন তরুণী চিকিৎসক পড়ুয়া, তাকে ধর্ষণ করে খুন করা যায়। আর শিক্ষক মহাশয়রা ছাত্রছাত্রীরা চাইলে তারা স্কুল চলাকালীন কর্মস্থলে তারা প্রতিবাদ করতে পারবেন। এই হচ্ছে এদের ফতোয়া, এক কান কাটা দু কান কাটা। ধন্যবাদ।